মা, তুমি কি রান্না করছো? ওইটা কি রান্না করছো? এটা কি?
এটা এটা এটা
ওটা কি? এটা কি? হ্যাঁ, দুধ। আর এটা কি? হাঁড়িতে কি?
এটা ভাত।
হাত দিও না, গরম। কে খাবে এগুলো?
আমি।
কিভাবে খাবে?
এটা আমি তো এটা আমি এটা।
তুমি রান্না করতে পারো?
হ্যাঁ।
কবে শিখেছো রান্না করা?
আবার দিদি।
কবে?
আবার।
আবার?
হ্যাঁ।
তোমার রান্না করা কে কে খাবে?
তুমি না, আমি।
হ্যাঁ,
হ্যাঁ।
আর কে খাবে?
আর দিদি।
আর কে?
আর দিদি হবে। আর এটা অন্যরা, এটা আমি যাবো, এটা দিদি যাবে, এটা যাবে, এটা হয়ে যাবে। হ্যাঁ।
রান্না করো, ভালো করে রান্না করো।
এটা এটা ফটো যাচ্ছে।
দেখেছো আমার সোনামণি রান্না করছে।
ভাত কি হয়েছে? ভাত কি হয়েছে? ভাত না।
এখন হয়নি তো।
এটা এটা এটা।